ও, তারপরে তারপরে রাজমিস্ত্রি কাজ করতো নাকি? রাজমিস্ত্রি কাজ করতো তারপরে?
রাজমিস্ত্রি আগে করছে, এখন আর মেলা দিন থেকে করে নাই।
কদিন আগে করছে?
ছোট থাকতে করছে।
আচ্ছা, শুনে আসেন কি বলেছে।
আচ্ছা চাচি, একটা কথা বলি, ওই যে আপনার ছেলের পা কাটছে, এটা কোথায় কাটছে বলবেন তো?
হ্যাঁ,
আপনার ছেলের পা কাটছে, আপনি আপনি একটা সত্য কথা বলবেন। হ্যাঁ
শুনবার বলেছে না তোমার?
শোনেন শোনেন
থামেন,
শোনেন, আমরা শুধু শুনতে আসছি, অন্য কিছু
শুনতে আসেন। আমরা কিছু জানি না ভাই, আমার স্বামী আসলে ছুটে গেছে, আসলে শুন।
আর আপনারা কি শুনবেন? পা কাটা না কাটা কি শুনবেন আপনারা?
আমরা আমরা যেটা জানছি, ওনার পা ওই যে কাজে গেছিল সেখানে পা কাটছে, আর এখানে একটা মারামারি হয়েছে।
মারামারি হয়েছে, মারামারি কাটেছে, এতদিন তো আপনারা আসেননি, আজকে কি জন্য আপনারা আসবেন? কোনো আসার কোনো না, জানার কোনো দরকার নাই, এটা জানা কোনো লাভ হবে না, কোনো জানার দরকার নাই।
একটু একটু জানার জন্য আসলাম, মানে জানলে তো সমস্যা নাই, তাই না?
না,
ওনার তো পা কাটছে চিটাগাঙ্গে,
এই সি
চিটাগাং কাটেনি
তাহলে
এই আপনি এত কথা বলেন কেন? আপনি জানতে আসছেন, জিজ্ঞেস করেন, ওনারা কি বলবে সেটা শোনেন, ওনারা তো
না, না কোনো
না বলবেন না, বলবেন
জানে, তাই না?
আমরা কিছু জানি না, স্বামী ছাড়া আমরা কিছু জানি না।
কোনো কিছু এরা বলতে পারবে না।
আচ্ছা, ফোন দিছিলেন? ফোন দিছিলেন? কোথায় আছে উনি?
ফোন নাম্বার পাইনি
বাবা এত মিথ্যা কথা বলেন না বাবা।
না, নাম্বার শেষে পাইনি তো, ভাইয়ের কাছে আসলে ভাইয়ের নাম্বার নাই,
বাবা শোনো, ফোন
না, ওর
বড় ভাই নাই।
থাকলেও দেওয়া যাবে না, আমরা ফোন থাকলেও আমরা দেওয়া পারবো না।
মোবাইল বন্ধ, পাত নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ মানুষের আপনারা বেটা চাল বেটা চালের কাজ জানেন, বেটি চাল হারা
আর এটা আপনারা তথ্য করে কি কি করবেন, কি এমন কাজ করবেন
বাবা,
কিছু।
এটা?
সাংবাদিক তো এমনি আসেনি আপনার বাড়িতে বাবা, কাজ আছে দেখে তো আমরা আসছি, তাই না?
সেটা তো আমরা বুঝলাম। হ্যাঁ, তে আপনারা না যে আপনারা এই তথ্য কি কি এমন কাজ করবেন বলেন তো?
হ্যাঁ, কে পাঠাইছে?
এই তথ্য সামাজিক পারিবারিক এটা মারামারি, তাই না?
হুম হুম
মারামারি হওয়া প্রায় দুই মাস হয়ে যাচ্ছে, আপনারা তো এতদিন আসেননি, এত দুই মাস পর কি জন্য আসবেন আপনি?
হুম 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 আচ্ছা আচ্ছা। শোনেন, আপনারা মনে হয় মামলা করছেন, অভিযোগ করছেন, তাই না? মামলা আছে, তাই না? মামলা কি শেষ হয়ে গেছে না চলমান আছে?
মা না চলেছে,
তাহলে
তাহলে তদন্ত আসবে না? মানুষ জানবে না?
তদন্ত আসবে
হ্যাঁ, আপনার তো বোঝা লাগবে মামলা যেহেতু চলমান।
না। এখন আমরা শুনেন, আমরা ব্রিটিশ সালপালেরা কেউ কিচ্ছু বলতে পারবে না।
আমি বলি শোনেন,
যখন ছেলে মানুষেরা থাকবে তখন ছেলে মানুষের সাথে আসে আপনারা হলো কথা বলেন।
সেটা বলেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথাটা ভালো লাগলো। এই এই এতক্ষণ পরে একটা চালাকি কথা বললেন, এটাই ভালো লাগলো। কিন্তু আর আগে
চালাকিলা।
না না, এখানে আমরা যতদূর জানি, যেটা আমরা আশেপাশে শুনছি, আপনার এই যে বেটির ছেলে চিটাগাং কাজ করার সময় গ্রাউন্ড একটা কি মেশিন, মানে রড কাটা মেশিন এক কথায়, ওটা লাগে ওনার পা কাটছে।
যেগুলো পেঁচালেন এগুলো দরকার ছিল না। শোনেন, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মারামারির উপর একটা ইস্যু করে ওরা একটা আপনার রাজশাহী কোর্টে, রাজশাহীতে মানে মেডিকেলে সম্ভবত ভর্তি করে ওটা।
কি ঘটনা আসলে? ঘটনা কোন কাটছে বলেন দেখি?
না, ঘটনা আমরা বললামই তো, ছেলে মানুষেরা না থাকলে আমরা কিচ্ছু বলতে পারবো না, দেখলেও বলতে পারবো না।
দেখেননি আপনারা?
আচ্ছা, এলাকাবাসী বলছে ওনার পা তো ইয়েতে চিটাগাঙে কাটছে, আপনারা
তো এলাকাবাসীর থেকে শুনে আপনারা যান,
আপনারা কি জানেন?
আপনি এলাকাবাসীর মধ্যে নয়।
আপনারা আমরা জানি যে মারামারি করে কাটছে।
মারামারি করে গেছে, আগে কাটেনি।
ও, আগে কাটেননি। যে ডাক্তার ট্রিটমেন্ট দিয়েছে সে বলতেছে যে আগে কাটছে, স্থানীয় লোকেরা বলতেছে।
তো ডাক্তারের ট্রিটমেন্ট নিলে আবার আপনারা বাড়িতে আসার কি দরকার বলেন?
বাড়িতে আর শোনা লাগবে না, দেখি কে বলেছে।
ডাক্তারের ট্রিটমেন্ট নিলে বাড়িতে আসার কি দরকার?
রুগীর কাছ থেকে শুনতে হবে বাবা, যার পা কাটছে তার তার কাছ থেকে তো শুনতে হবে আমাদের।
রোগীর কাছে শোনা লাগবে না, আত্মপক্ষ সমর্থনের তো একটা বিষয় আছে।
আমরা তো এমনি আসিনি। আপনি কি দাওয়াত করেছেন আমারে?
না না, দাওয়াত করবো কেন?
হে দাওয়াত খাবো আনছি, তাহলে আমরা তো একটা প্রয়োজনে আসছি জানার জন্যে।
না হোক, বললাম তো যে যখন
সেটা আপনাদেরও ভালো হতে পারে,
সঠিক তথ্য দেওয়াও এটা একটা
আপনারা
সেটা আপনাদেরও ভালো হতে পারে।
দায়িত্ব।
না, যদি আপনারা ছেলে মানুষেরা যখন থাকবে তখন আসবেন, তারা তখন কথাবার্তা বলবে। আমরা বিটি সালপাল কি বলবো না বলবো আমরা কিচ্ছু জানি না। যান, ছেলে মানুষ আসলে আপনারা আসেন।
আপনাদের তো আমরা কিছু জিজ্ঞাসা করি না, আসলে বলছি যে রেজাউল ভাই আছে কিনা, আপনারা বললেন নাই, বাস শেষ।
হ্যাঁ,
আচ্ছা, নাম্বারটা একটু দেন, আমরা তাহলে কথা বলে নিব।
নাম্বার আমি জানি না
বউ জানে না, মা জানে না, তাহলে জানেটা কে?
কথা বললে হয়।
সত্যি কথা, নাম্বার রেজাউল।
কি হয় আপনার?